সকাল সকাল ঘুম থেকে উঠেই ছেলে বায়না করলো স্কুলে ও ওর ঘড়ি নিয়ে যাবে। তো আর কি করা যাবে, ওকে ওর হাত ঘড়িটা বের করে দিলাম। ও স্কুলে যাবে তো হাত ঘড়িটা লাগিয়ে যাবে, তাই মানে আমি ওইটাকে বের করে দিলাম। আর এখন গরম তো খুব বেশি পড়েছে, তো তার জন্য স্কুলে এখন আউটড্রেস পরে যেতে বলেছে। তো এটা ভালোই হলো, আউটড্রেস পরে গেলে মানে একটু কমফোর্ট মানে লাগবে। বাচ্চাদের তো একটু মানে গরমটা বেশিও লাগে, আর এই যে এত গরম পড়েছে স্কুলে গিয়ে কী অবস্থা হয়, আমরা ঘরে টিকতে পারছি না, আর ওরা স্কুলে যাবে কিভাবে কি করবে, তো যার কারণে আউটড্রেসটা দিয়েছে, তো ভালোই হলো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে সকাল নয়টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলো এখন ছেলেকে স্কুলে রওনা দেবে, তো তো ওকে নিচে দিয়ে আসছি। ও মানে একা একা নিচে যেতেই চায় না, আমাকে বলে যে তুমি আমার সাথে চলো, নিচে আমাকে দিয়ে তারপর উপরে আসবে। তো কি আর করা যাবে, ওর সাথে নিচে গেলাম, ওকে ওর বাবার সাথে পাঠিয়ে দিয়ে আবার চলে আসবো ঘরে। ওর স্কুলটা এত দূরও নয়, এই কাছাকাছিই আছে। ওর বাবা ওকে স্কুলে দিয়ে উনিও ওনার স্কুলে চলে যাবেন। তো ওকে বাইকে তুলে দিয়ে আমি আবার ঘরে চলে আসব। আর ঘরে প্রচুর কাজ, আর এত গরমে কাজ করতে ইচ্ছেই করছে না, মানে কীরকম একটা ভাব হয়ে আছে, মানে গরমের একদম মানে কি অবস্থা হচ্ছে কি বলবো আপনাদের। কার কার কোন কোন জায়গায় গরম বেশি পড়েছে আমাকে একটু কমেন্টে জানাবেন, আর কার কার জায়গায় বৃষ্টিপাত হচ্ছে এটাও জানাবেন। আর একটু যদি বৃষ্টিপাত হতো তাহলে একটু রেহাই পেতাম। কি অবস্থা হচ্ছে মানে কি বলবো আপনাদের, এত গরম এত গরম। তো চলো ঘরে চলে আসলাম। আর আমার ঘরের অবস্থা দেখো বন্ধুরা, কিভাবে এলোমেলো হয়ে আছে। খুব বেশি মানে স্কুলে যাওয়ার আগে খুব বেশি এলোমেলো হয়ে পড়ে ঘর, পুরো ঘর একদম মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো একটার পর একটা সব গুছিয়ে নিচ্ছি। আর এরপর আমি রান্না করতে, দুপুরের রান্না করতে রান্নাঘরে যাব। প্রথমে ঘরটা গুছিয়ে নেই। তো আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। আর যারা যারা ভিডিওটির এই পর্যায় পর্যন্ত একটা লাইক করেননি, হয়তো ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। আর বন্ধুরা, গাড়ির এত আওয়াজ হচ্ছে রাস্তার পাশে থাকার কারণে, তো আপনারা একটু মানিয়ে নেবেন, এই গাড়ির আওয়াজটা একটু ইগনোর করবেন। তো আমার কিছু করার নেই, ভয়েসটা দিতে খুব বেশি কষ্ট হচ্ছে, তো কিছু করার নেই। আপনারা তো আমার নিজের মানুষ, তো আপনারা তো বুঝতেই পারবেন। তো চলো এখন ঘরের সবগুলা ঠিকঠাক করে দিচ্ছি। আর আগের দিনের কয়েকটা কাপড় ছিল, ওইগুলা এখন রোদে বের করে দিয়ে দিলাম। আর দরজাটাও এখন ঠিকঠাক করে নিচ্ছি, আর পর্দাটা ঠিক করে দিচ্ছি। আর ঘরের সবগুলা এখন একের পর এক গুছিয়ে নেব। আর জানেন তো, ঘরের সবাই যখন ঘর থেকে চলে যায়, মানে বাচ্চারা বা হাজব্যান্ড সবাই যখন চলে যায়, তো ঘরটা একদম ফাঁকা হয়ে থাকে আর কাজটা করতেও অনেক সুবিধা হয়। এটা সবার ক্ষেত্রেও হয়, আপনাদের ক্ষেত্রে হয় কি আমাকে জানাবেন। আর আমার তো খুব মানে সুবিধে হয়, এক মানে এক ঘন্টার ভিতরে আমি সবগুলা গুছিয়ে তারপর রান্নাঘরে চলে যাই, কোনো মানে ইয়ে হয় না। আর ঘরে যখন সবাই থাকে, মানে ধরুন হলিডে বা সানডেতে যখন সবাই থাকে, তখন মানে আমার মানে কোনো কিছুই মানে কাজগুলা এগুতেই চায় না, সব কাজগুলা এলোমেলো হয়ে থাকে, একটা করলে আরেকটা এলোমেলো হয়ে যায়, এইভাবেই মানে চলে। তো সবাই যখন চলে যায় তখন মানে আমার সুবিধে হয়, তখন আমি ঘরের কাজগুলা ফটাফট করে রান্নাবান্না গুছিয়ে নেই। তারপর সবাই আসে, তখন আবার শুরু হয় স্নান করানো, এরপর দুপুরের খাওয়া দাওয়া, মানে বাকি পর্বটা শুরু হয়। তো এই দেখুন আমি সব পর্দাগুলো সরিয়ে দিচ্ছি। আর খুব বেশি রৌদ্র উঠেছে, আর রৌদ্রের কারণে মানে বাইরের দিকে দেখাই যাচ্ছে না। তো টেবিলের টেবিল ক্লথটা ঠিক করে নিচ্ছি, এই মানে খুব এলোমেলো হয়ে আছে, তো ওইটা ঠিক করে টেবিলটা নিজের জায়গায় রেখে দেব। আর জানেন তো খুব বেশি রৌদ্র উঠেছে, আর এত রৌদ্রের দিকে মানে দেখতে ইচ্ছে করছে না, এমনভাবে রৌদ্র উঠেছে, কি করব মানে অস্বস্তি হচ্ছে। আর গরমে মানে কোনো কাজ হাতে উঠছে না। আর সকাল সকাল কাজগুলো করে নিলে ভালো, আর যত বেলা হয় তখন আরও গরমটাও বেড়ে যায়, আর কাজগুলো একদমই করা যায় না, খুব বেশি টায়ার্ড ফিল হয়।
তো চলো সব কাজকর্মগুলো এখন গুছিয়ে নিলাম আর এখন রান্নাঘরে চলে গেলাম। আজকে বানাবো খুব সাদামাটা খাবার বানাবো, কারণ অতিরিক্ত গরম পড়েছে, তো আমিষ টামিষ বানিয়ে মানে পেটের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো আজ বানাবো ডাল আর ওই যে কাঁঠাল বিচির ভর্তা আর বাঁশকরল আছে, ওইটা কে কে চিনো আমাকে একটু কমেন্টে জানাবে, আর কে কে খাও। আর বাঁশকরল দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব। তো এই দেখো আমি বাঁশকরলটা কুকারে নিয়ে শুটকি মাছ দিয়েছি, কাঁঠাল বিচি দিয়েছি, এরপর জল, হলুদ, শুটকি মাছ সবগুলো দিয়ে এরপর সেদ্ধ করে নেব। কুকারে ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে ডাল বসাবো আর কাঁঠাল বিচির ভর্তা বানাবো। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আমি কি কি বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি। আর এই দেখুন কাঁঠালের বিচিটা আমি ভাজা করতে বসিয়ে দিলাম। তো ওইটা এখন ভাজা হয়ে যাবে, তারপর ওইটা উপরের খোসাটা ছাড়িয়ে গ্রাইন্ডার মেশিনে দিয়ে ওইটা মিহি করে নেব। মিহি করে এরপর পেঁয়াজ কুচি দিয়ে ভর্তা বানাবো। তো আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ভর্তা বানাচ্ছি। আর এই কাঁঠাল বিচির ভর্তাটা খুব টেস্টি হয় খেতে, মানে আমার তো অনেক স্বাদ লাগে। আর এই দেখুন আমার মানে কিচেনের সেলফগুলা যেটা আছে, ওই সেলফটা খুব বেশি এলোমেলো হয়ে গেছে, তো ওইটা একটু গুছিয়ে নিলাম রান্নার ফাঁকে। তো ওইদিকে রান্না করতে করতে ওই সেলফটাও গুছিয়ে নিলাম। তো এই দেখুন আমি সেলফটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর অনেকগুলা কৌটো বের হয়েছে, ওই যেগুলো আমার মানে দরকার নেই ওইগুলো এখন সরিয়ে নিলাম, ওইগুলো এখন সরিয়ে নিলাম। তো অনেকটা জায়গা ফাঁকা হয়ে গেছে।
আর অ্যাকচুয়ালি এই কাজগুলো হলো এক্সট্রা কাজ। তো সংসারের বাকি মানে দৈনন্দিন যে কাজগুলো করি, মানে রান্নাবাড়া, ঘর গুছানো, সবগুলার ফাঁকে এই কাজগুলো করে নিলেই ভালো। কারণ এত ব্যস্ততার মধ্যে এক্সট্রা কাজ করার একটা সময় বের করাও অসম্ভব। তাই মানে আমি নিত্যদিনের কাজের ফাঁকে এক্সট্রা কাজগুলো করে নেই। তো এগুলা না করলেও নয়, এইগুলা করতেই হয়। আর এদিকে দেখো ডালটা আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি রান্না করতে। হলুদ দিলাম, লবণ দিলাম, এরপর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে একবারে মানে প্রথম থেকেই বসিয়ে দিলাম। আর এদিকে কাঁঠাল বিচিটাও গ্রাইন্ডার মেশিনে আমি গ্রাইন্ড করে নিয়েছি। আর এই দেখুন আমি পেঁয়াজ কুচি দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, আর একটু ইয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল না দিলে কাঁঠাল বিচির ভর্তাটা খেতে একদমই স্বাদ হবে না। তো সর্ষের তেল দিলাম, লবণ দেব, এরপর সুন্দর করে মেখে ভর্তাটা বানিয়ে নেব। আর পেঁয়াজটা ভালো মতো লবণ দিয়ে ভালো মতো কচলে এরপর ভর্তাটা পুরোপুরি মেখে নেব। আর পেঁয়াজটা এভাবে ভালো মতো লবণ দিয়ে মেখে ভর্তাটা বানালে খুব মানে স্বাদ হয়। আর এই ভর্তাটা আপনারা কে কে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এটা খেতে অনেক স্বাদ হয়। এই দেখো ভর্তার ফাইনাল লুক খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেক স্বাদ হয়েছে। এটা আমার খুব পছন্দের একটা খাবার। তো আপনারাও অবশ্যই ঘরে ট্রাই করবেন আর খেয়ে আমাকে অবশ্যই বলবেন কীরকম হয়েছে। এখন রান্নাবান্না সব শেষ করে অবশেষে স্নান করে বাচ্চারাও ঘরে চলে এসেছে। আর এখন খেতে বসে গেছি। এই দেখো বাঁশকরলের ফাইনাল লুক খুব সুন্দর হয়েছে, খেতেও অনেক স্বাদ হয়েছিল। আর এই দেখো কাঁঠাল বিচির ভর্তা আর ডাল, আর এই দেখো আর মরিচ নিয়েছি, লেবু নিয়েছি, তো সবগুলাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন খেয়ে নেই।
আমার চ্যানেলটিতে নতুন বন্ধু যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি অবশ্যই আপনাদের পাশে আছি, ভবিষ্যতেও থাকব। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।